أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليكم يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا خاتم النبيين. إنما أموالكم ولا أولادكم فتنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সন্তান সন্তানই বলছে আল্লাহ পাক, রাসূলুল্লাহ আবার জানাচ্ছেন যে সন্তান তোমাদের জন্য ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। আবার এই আওলাদই হচ্ছে আপনার জিন্দেগির জীবনে একটা উত্তম রিজিক। তাহলে উত্তম রিজিক যেখানে বলছে, আবার বলছে এই আওলাদই তোমার জন্যে ফিতনার কারণ। কেন? ধন সম্পদ বিবি বাচ্চা, এটাও বলছে ফিতনা। কেমন? আল্লাহ পাক বলছে তোমার ইবাদত বান্দেগি জীবনের জিন্দেগি তোমরা সবসময়ের জন্য দূরে সরিয়ে দেবে। তোমার সন্তান, তোমার অর্থ, ধন সম্পদ, সন্তান সন্ততি, এরা ইবাদত থেকে তোমাকে দূরে সরাবে। কিভাবে? আবার এই সন্তান সন্ততি তোমাকে ইবাদতের নিকটতম যে আপনাকে আবার পৌঁছে দেবে। নেগেটিভ পজিটিভ দুটোই আছে, আমাদেরকে দেখতে হবে এবং বুঝতে হবে।
নেগেটিভ আর পজিটিভ কেন, কি জন্যে? আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এই আমার বান্দা তোমরা সবর করো, আমি আল্লাহ সবরকারী বান্দাদেরকে পছন্দ করি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি যারা সবর করে, সবর এখতিয়ার করে, সবরকে ধারণ করে, আমি আল্লাহ তাদেরকে বড় পছন্দ করি। আওলাদুকুম ফিতনার এখানে মানে সফর এখতিয়ারের কেন? আপনার সন্তান সন্ততি যদি আপনি সারা শরিয়তের উপর দিয়ে যদি আপনি তাকে লালন পালন করতে পারেন, তাহলে জিন্দিগি জীবন আপনার কাছে হচ্ছে, আপনার সন্তান সন্ততি হচ্ছে আপনার কাছে উত্তম রিজিক স্বরূপ। আর যদি এর থেকে আপনি যদি আপনার সন্তানকে দিন ইসলাম শিক্ষা যদি না দিয়ে আপনি যদি স্রেফ পয়সা কামানো ধান্দায় পয়সা উপার্জনের রাস্তা বার করেছেন, আপনি আপনার ছেলে বড় নাম কামাবে, আপনার সন্তান বড় চাকরি করবে, আপনার সুনাম গাইবে, জেনে রাখবেন তখন আপনার সন্তান ফিতনার কারণ হয়ে দাঁড়াবে। আপনাদেরকে, আমাদের সকলকে এটা খেয়াল রাখতে হবে যে আমরা যেন সারা শরিয়তের পাবন্দি হতে পারি। চলো যা আসছি, যে বসো বসো সকলে বসো। আমাদেরকে তাহলে এটা জানতে হবে আমরা দিন ইসলাম শিক্ষা কতটা দিয়েছি, তাহলে আমাদেরকে বুঝিয়ে আসবে। আমি দুনিয়ার জন্যে দুনিয়ার কামাইয়ের পিছনে ব্যস্ত, আখেরাতের কামাইকে আমরা সকলে হারিয়ে ফেলেছি। এখনকার যুগ পয়সা যার কাছে বেশি আছে, এখন সম্মান ইজ্জত তার কাছেই এখন বেশি। আমাদেরকে তাহলে এটা জানতে হবে অর্থ সম্পদও আমাদেরকে অলসতা বানিয়ে দেয়। আল্লাহ পাক অলসতাকে পছন্দ করে না। সম্পদ আপনাকে অলসতা করে দেবে। কোন দিক থেকে? আপনার ইবাদত, আপনার নামাজ, আপনার নামাজকে থেকে আপনার অলসতা বাড়িয়ে দেবে। যাকাত, ধন সম্পদ আপনার যাকাত থেকে অলসতা বানিয়ে দেবে। বলছে এটা ফিতনার সময়, ফিতনার জামানা। মানুষ চিন্তা করবে কষ্ট করা, মেহনত করা পয়সা আমি কেন দান করতে যাব, যাকাত দিতে যাব। জেনে রাখবেন, বড় কঠিন কাজ হয়ে দাঁড়িয়ে পড়েছে। অলসতা মানুষের শরীরে প্রবেশ করে বসে ঘর বানিয়ে নিয়ে। আমাদের জিন্দেগির জীবন থেকে অলসতাকে বার করতে হবে। যদি বার না করতে পারি তাহলে আমরা বরবাদ হয়ে যাব। কেন? অলসতা এমন একটা খারাপ জিনিস, মানুষকে উন্নতি করতে পারে না। যেমন ঠিক এবাদাতে যদি আপনি অলসতা করেন, আপনি এবাদাতের মজা পাবেন না। যদি আপনি মেহনতে যদি আপনি অলসতা করেন তাহলে আপনি অর্থ উপার্জন করতে পারবেন না। প্রত্যেকটা নেগেটিভ এবং পজিটিভ থেকেই থাকে এবং আছে। আমাদের দেখা, আমাদের দৃষ্টিকোণ দিয়ে আমরা কিভাবে সেটাকে নিই, এটা আমাদেরকে জানতে হবে। তো দিন ইসলাম দরদি মোমেন মুসলমান, আপনারা অবশ্যই এটাকে খেয়াল রাখবেন। অলসতার কারণ মানুষকে, অলসতায় মানুষকে দুর্বল বানিয়ে দেয়, অলসতায় মানুষকে নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়। আপনার সন্তান সন্ততি এই জন্যই বলছে ফেতনা। ফেতনার কারণ একটাই, আপনার সন্তান, আপনি যদি দুনিয়ার জন্য অর্থ কামার জন্য ব্যস্ত থাকেন তাহলে আপনাকে সেই অর্থ নিয়ে তারাও টানা হেঁচড়া হেঁচড়ি করতে থাকবে। এই জন্যে আপনার অনেক ফেতনার মধ্যে পড়ে যাবে। এই জন্য বলছে ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। আওলাদ হচ্ছে ফিতনার কারণ। আমি আমার সন্তানকে পড়ে যেতে দেখলাম, দৌড়ে দৌড়িয়ে এসে তাকে টেনে তুললাম, খোদার শুকরিয়া আদায় করলাম না। মহাব্বত, ভালোবাসা ফিতনার কারণ হয়ে দাঁড়িয়ে যায়। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আম্মা বাদ। চলো।